ছাত্রলীগ নাকি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন ছিল, এখন টর্চলাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শুক্রবার রাজধানীর শাহবাগে শহীদ আবু সাঈদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে এনসিপির এক সভায় এ মন্তব্য করেন তিনি। এনসিপির ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ এবং ঢাকা জেলা শাখা নিয়ে এ সভা হয়। এনসিপিকে দুর্বল না ভাবতে অন্য দলগুলোকে আহ্বান জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, এনসিপিকে সংখ্যা দিয়ে মাপতে যাবেন না। আপনার লাখ লাখ নেতাকর্মী রাস্তায় নেমে আসেনি, এই বড়াই আওয়ামী লীগকে দিয়ে শুনতাম। ছাত্রলীগ নাকি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন ছিল, এশিয়া মহাদেশে শুধু Bangladesh এর না, এখন টর্চলাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না। এক জায়গায় বলে জয়, আবার 2 মাইল দূরে গিয়ে বলে বাংলা। নিজেরা দৌড়ের উপর থাকে, ব্যানারটা নিয়ে দৌড়ের উপর থাকে। এসব লাখ লাখ নেতাকর্মী কাজে আসেনি। ন্যায্যতার পক্ষে একজন মানুষ থাকলে সে যখন ঘুরে দাঁড়ায় তখন সারা Bangladesh তাকে সমর্থন দেয়।